এইমাত্র অপু বিশ্বাসের নতুন লুকে জামা পরা দেখে ইতিমধ্যে শাকিব খান প্রশংসা করে কি বললেন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
লেন শাকিব
শাকিব খান বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে জামা পরে।
অপ
অপু বিশ্বাসের জামা পরা লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন।
দুর্দান্ত
দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
ভিন্ন
ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। মুহূর্তের মধ্যেই ফটোশুটটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।
পুরো।
ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।